একটা ভালো মানের Persian Cat আপনারা চিনবেন কিভাবে? ইদানিং দেখতেছি কাটাবনে অনেক রকমের অসুস্থ Cat দিতেছে। এমন না যে সবই Cat অসুস্থ হয়, ওইখানে অনেক ভালো ক্যাটই আছে, কিন্তু খুঁজে বের করতে হবে। যারা চিনেন তারা খুঁজে খুঁজে বের করে খুব সহজেই চিনে ফেলবেন, আর যারা চিনেন না তাদেরই আসলে অসুস্থ Cat ধরায় দেয়। তারপরে আবার হচ্ছে মিরপুরেও দেখি আমরা, মিরপুর হাটেও Cat সেল করে, এখানে ওই সেম কাহিনী, অসুস্থ সুস্থ সব রকম ক্যাটই আসছে। আবার হচ্ছে ছোট পার্সিয়ান হচ্ছে আপনার দেখা যায় ভালো মানুষ যদি খুঁজে বের করতে পারেন তাহলে তো ভালোই। আর অনেক সময় দেখা যায় মিক্স ব্রিডই পার্সিয়ান বলে বিক্রি করে ফেলে। আমি বলতেছি না যে সব জায়গা খারাপ, সব জায়গায় ভালো খারাপ মিশানোই আছে। আর হচ্ছে ভালো মানের পার্সিয়ান আপনারা বুঝবেন হচ্ছে ওদের গ্রোথ মাশাআল্লাহ দিলে অনেক ভালো হবে, একদম পুরা ভোম্বলের মতন, মানে পান্ডা যেরকম, পান্ডার বাচ্চাগুলো যেরকম হয় নাদুস নুদুস এরকম হবে। তারপরে আবার ফার কোয়ালিটি মাশাআল্লাহ দিলে ছোট বাচ্চা থাকা অবস্থায় হচ্ছে আপনার 1 থেকে 2 ইঞ্চির মতন, এরকম 2.5 ইঞ্চির মতন লোম হবে। তো এগুলা দেখে আপনারা ভালো মানের পার্সিয়ান বুঝতে পারবেন। আর হচ্ছে খেলাধুলা মাশাআল্লাহ দিলে অনেক ভালো করে, ওরা অনেক অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। এইটা হচ্ছে ভালো মানের পার্সিয়ান বোঝার উপায়। অনেক সময় দেখবেন যে বিড়াল কিনতে গেছেন, যাওয়ার পরে তখন দেখবেন বিড়ালটা চুপ করে বসে রইছে, ও খেলাধুলা করতেছে না, কোনো মুভমেন্ট করতেছে না। সেই ক্ষেত্রে আপনারা বুঝবেন যে ক্যাটের হয়তোবা কোনো প্রবলেম আছে, ঠিক আছে। আর আমি বলবো টাকা দিয়ে যেহেতু একটা জিনিস নিবেন অবশ্যই যাচাই বিচার করে নিবেন। অহেতুক কারণে টাকা নষ্ট করে অসুস্থ জিনিস নিয়ে তাকে আবার আরেকজনকে বদনাম দেওয়ার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে, ঠিক আছে। আর এই তো ভালো মানের পার্সিয়ান সম্পর্কে আপনাদেরকে বুঝাই দিলাম ছোট্ট একটু করে। আর এইখানে আমার কাছে এখন দুইটা বাচ্চা রয়েছে, এই দুইটা হচ্ছে ডোরার বাচ্চা। মাশাআল্লাহ দিলে এই দুইটা বাচ্চা হইছে একদম পুরা গুলুমুলু হইছে, একের হইছে। কালো বাচ্চাটা তো আমার পুরা ফেভারেট, সবাই আমার ফেভারেট, বাট কালো বাচ্চাটার লোম হইছে ছোট বাচ্চাদের যেমন চুলের লোম হয় না ওইরকম। আর যাদেরই Persian Cat লাগবে আমাকে অবশ্যই জানাবেন, ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলেই কল করে বিড়ালের সম্পর্কে জানতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই Like করে দিবেন।